আজকে কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর অধ্যুষিত মুসলিম জনপদ Iraq, Iran, Afghanistan, Turkestan, Kazakhstan, Algeria, Nigeria, Bulgaria সহ পৃথিবীর অধ্যুষিত মুসলিম জনপদগুলিকে এক এক করে টার্গেট করে করে ইহুদিবাদী ইসরায়েলের মদদে সন্ত্রাসবাদী আমেরিকার আঙ্গুলের ইশারায় সাম্রাজ্যবাদী ভারতের নগ্ন হস্তক্ষেপে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে।
থেকে দূরে সরে যাওয়ার কারণে পৃথিবীর অধ্যুষিত মুসলিম জনপদ Iraq, Iran, Afghanistan, Kazakhstan, Algeria, Nigeria, Bulgaria সহ পৃথিবীর অধ্যুষিত মুসলিম জনপদগুলিকে এক এক টার্গেট করে করে ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে সন্ত্রাসবাদী আমেরিকার আঙ্গুলের ইশারায় সাম্রাজ্যবাদী ভারতের হস্তক্ষেপে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে।
কথা বলুন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের স্বাধীন সার্বভৌমিত্ব স্বাধীন আমাদের বাংলাদেশকে নিয়ে শাহজালাল শাহপরান শরীয়তুল্লাহ তিতুমিরার জন্মভূমি বাংলাদেশকে নিয়ে তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশকে নিয়ে নব্বই ভাগ মুসলিম কান্ট্রি এই মুসলমানদের জনগোষ্ঠী বাংলাদেশকে নিয়ে একটি দল, একটি গোষ্ঠী, একটি মতাদর্শ লোকেরা সুপরিকল্পিতভাবে ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী নেতৃত্ব, কোরআনের আওয়াজ, ইসলামের আওয়াজকে চিরতরে নিস্তব্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গেছে।
তারই ধারাবাহিকতায় তারই ধারাবাহিকতায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের স্বাধীন সার্বভৌমিত্ব স্বাধীন আমাদের বাংলাদেশকে শাহজালাল শাহপরান শরীয়তুল্লাহ জন্মভূমি বাংলাদেশকে নিয়ে তিরিশ লক্ষ বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশকে নিয়ে নব্বই ভাগ মুসলিম এই মুসলমানদের বাংলাদেশকে নিয়ে একটি দল, একটি গোষ্ঠী, আদর্শ লোকেরা সুপরিকল্পিতভাবে ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী নেতৃত্ব, কোরআনের আওয়াজ, ইসলামের আওয়াজকে চিরতরে নিস্তব্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গেছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সুতরাং সাতক্ষীরাবাসী, ফিরে আসতে হবে কোরআনের কাছে, ধারণ করতে হবে শুধুই কোরআন।
সুতরাং সাতক্ষীরাবাসী ফিরে আসতে হবে কোরআনের কাছে, ধারণ করতে হবে শুধুই কোরআন।
এই কোরআন শুধু চুমু খাইলেই কোরআনের হক আদায় হয়ে যায় না।
এই কোরআন খাইলেই কোরআনের হক আদায় হয়ে যায় না।
এই কোরআন দিয়ে আপনার পিতার মৃত্যুর পরে তিন দিন, সাত দিন, দশ দিন, চল্লিশ দিন খতমে খাজানা আর খানা করলেই কোরআনের হক আদায় হয়ে যায় না।
এই কোরআন দিয়ে আপনার মৃত্যুর পরে তিন দিন, সাত দিন, দশ দিন, চল্লিশ দিন খতমে খাজানা আর করলেই কোরআনের হক আদায় হয়ে যায় না।
এই কোরআন দিয়ে রমজানুল মুবারক মাসে হাফিজে কোরআনেরা খতমে তারাবি পড়লেই কোরআনের হক আদায় হয়ে যায় না।
এই কোরআন দিয়ে রমজানুল মুবারক মাসে হাফিজে কোরআনেরা খতমে তারাবি পড়লেই কোরআনের হক আদায় হয়ে যায় না।
এই কোরআন দিয়ে হুজুর ঝাড়ফুঁক করে শয়তান বিদায় করলে, জিন্না বিদায় করলেই কোরআনের হক আদায় হয়ে যায় না।
এই কোরআন দিয়ে হুজুর ঝাড়ফুঁক করে শয়তান বিদায় করলে, জিন্না বিদায় করলেই কোরআনের হক আদায় হয়ে যায় না।
কারণ কোরআনের হক আদায় করতে যেয়ে, কোরআনের বিধান বাস্তবায়ন করতে যেয়ে যুগে যুগে নবীগণ কারাবরণ করেছেন।
কারণ কোরআনের হক আদায় করতে গিয়ে, কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে যুগে যুগে নবীগণ কারাবরণ করেছেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে যেয়ে আপনার আমার নবী শিয়াবে আবু তালিবের মধ্যে সাড়ে তিনটি বছর কারারুদ্ধ থেকে মানবতার জীবন যাপন করতে বাধ্য হয়েছে।
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে আপনার আমার নবী শিয়াবে আবু তালিবের মধ্যে সাড়ে তিনটি বছর কারারুদ্ধ থেকে মানবতার জীবন যাপন করতে বাধ্য হয়েছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে যেয়ে সাহাবায়ে আজমাইনগণ অকাতরে জীবন দিয়েছেন।
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে সাহাবায়ে আজমাইনগণ জীবন দিয়েছেন।
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে যেয়ে শহীদ হাসানুল বান্না তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে।
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে শহীদ হাসানুল বান্না করে দিয়েছে।
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে যেয়ে কুতুবউদ্দিন তার জীবন দিয়েছে।
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে জীবন দিয়েছে।
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে যেয়ে আমাদের ইমাম ইমাম আজু আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবন দিয়েছেন।
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে ইমাম ইমাম আবু আবু হানিফা রাহিমাহুল্লাহ জীবন দিয়েছেন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে যেয়ে, এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে যেয়ে যিনি পঞ্চাশটি বছর ধরে পৃথিবীর দেশে দেশে কোরআনের কথা শোনাইছেন, সেই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে একটাই মাত্র অপরাধ, সেটা হলো কোরআনের কথা বলা।
এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে, এই কোরআনের বিধান বাস্তবায়ন করতে গিয়ে যিনি পঞ্চাশটি বছর ধরে পৃথিবীর দেশে দেশে কোরআনের কথা শোনাইছেন, সেই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে একটাই মাত্র অপরাধ, সেটা হলো কোরআনের কথা বলা।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কোরআনের পাখি আল্লামাকে সাঈদীকে দিনের পর দিন, রাতের পর রাত, তেরোটি বছর ধরে কারারুদ্ধ করে মানবতার জীবন যাপন করতে বাধ্য করে শেষ পর্যন্ত ইঞ্জেকশনের পুশ করে তাকে বিদায় করেছে।
কোরআনের পাখি আল্লামা
কথা বলতেই হবে ঠিক না বেঠিক? যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামত পরিচয় দেবে তুমি আল্লাহ, আমি শহীদের মা। ও যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। ও যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। আল্লাহ তাআলা বললেন, কোন ব্যক্তি যদি আমার গোলাম দাবি করতে চায়, কোন ব্যক্তি যদি আমার গোলাম হতে চায়, আল্লাহ তাআলা বললেন ওই ব্যক্তিকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ওই ব্যক্তি জমিনের উপরে অহংকার করে চলতে পারবে না, বিনয়ী হয়ে চলতে হবে।
কোন ব্যক্তি যদি আমার গোলাম দাবি করতে চায়, কোন ব্যক্তি যদি আমার গোলাম হতে চায়, আল্লাহ তাআলা বললেন ওই ব্যক্তিকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো ইয়ামশুনা আলাল আরদি হাওনা, ওই ব্যক্তি জমিনের উপরে অহংকার করে চলতে পারবে না, বিনয়ী হয়ে চলতে হবে।
এক নাম্বার কি?
এক নম্বর কি?
বিনয়ী হয়ে চলতে হবে।
বিনয়ী হয়ে চলতে হবে।
ওই ব্যক্তি আল্লাহর জমিনের উপরে গর্ববোধ করে দাম্ভিকপূর্ণ জীবন যাপন করতে পারবে না।
ওই ব্যক্তি আল্লাহর জমিনের উপরে গর্ববোধ করে দাম্ভিকপূর্ণ জীবন যাপন করতে পারবে না।
আল্লাহ বলছে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপরে তোমরা অহংকার করে চলো না।
আল্লাহ বলছে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের উপরে তোমরা অহংকার করে চলো না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা অহংকারকারী ব্যক্তিকে পছন্দ করেন না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ তাআলা অহংকারকারী ব্যক্তিকে পছন্দ করে না।
সুতরাং আল্লাহর গোলাম হতে হলে এক নম্বরে কি করতে হবে?
সুতরাং আল্লাহর গোলাম হতে হলে এক নম্বরে কি করতে হবে?
জমিনের উপরে বিনয়ী হয়ে চলতে হবে।
জমিনের উপরে বিনয়ী হয়ে চলতে হবে।
একটু বলেন কি করে চলতে হবে?
একটু বলেন কি করে চলতে হবে?
বিনয়ী হয়ে চলতে হবে।
বিনয়ী হয়ে চলতে হবে।
আমাদের সমাজে এমন মানুষ আছে না, আগে টাকা ছিল না, এখন টাকা হয়েছে, ওর জ্বালাই চলা যায় না, ঠিক না?
আমাদের সমাজে এমন মানুষ আছে না, আগে টাকা ছিল না, এখন টাকা হয়েছে, ওর জ্বালাই চলা যায় না, ঠিক না?
এক সময় ক্ষমতা পেয়ে ও যা ইচ্ছা তাই করেছে, মানে নেতার চাইতেও চামচার জ্বালাই এলাকায় থাকা যায় না।
এক সময় ক্ষমতা পেয়ে ও যা ইচ্ছা তাই করেছে, মানে নেতার চাইতেও চামচার জ্বালাই এলাকায় থাকা যায় না।
এমন আছে না নাই? ওরে আপনাদের এলাকায় মনে হয় নাই।
আছে না নাই? আপনাদের এলাকায় মনে হয় না।
বাবা রাত্রির মধ্যে ফল দিলে বাড়ি।
আল্লাহু আকবার। চিন্তা করেন, আল্লাহ বলছে এদেরকে আমি আল্লাহ পছন্দ করি না, কারণ জমিনের উপরে অহংকারপূর্ণ জীবন যাপন করা যাবে না।
চিন্তা করেন, আল্লাহ বলছে এদেরকে আমি আল্লাহ পছন্দ করি না, কারণ জমিনের উপরে অহংকারপূর্ণ জীবন যাপন করা যাবে না।
আমার জমিনের উপরে চলতে হবে নরমভাবে, বিনয়ের সাথে।
আমার জমিনের উপরে চলতে হবে নরম ভাবে, বিনয়ের সাথে।
সূরাতুল ফুরকান আয়াত নাম্বার তেষট্টি মনে রাখতে হবে।
সূরাতুল ফুরকান নাম্বার তেষট্টি মনে রাখতে হবে।
আল্লাহ বলেছে ইমানদারের গুণাবলী, আল্লাহর গোলামের এক নম্বর যে গুণে গুণান্বিত হতে হবে সেটা হলো ও জমিনের উপরে বিনয়ীভাবে চলবে, অহংকার করতে পারবে না।
আল্লাহ বলেছে ইমানদারের গুণাবলী, আল্লাহর গোলামের এক নম্বর গুণান্বিত হতে হবে, সেটা হলো জমিনের উপরে বিনয়ী ভাবে চলবে, অহংকার করতে পারবে না।
এবার আসেন এই আয়াতের একটু তাফসিরের দিকে যাই।
এবার আসেন এই আয়াতের একটু তাফসিরের দিকে যাই।
তাফসিরে তাবরানির মধ্যে দেখলাম
তাফসিরে তাবরানির মধ্যে দেখলাম
এই আয়াত সম্পর্কে রব্বুল আলামিন সুন্দর করে চমৎকার ভাবে তাফসিরের মধ্যে এর শানে নুজুল বর্ণনা করা হয়েছে।
এই আয়াত সম্পর্কে রব্বুল আলামিন সুন্দর করে চমৎকার ভাবে তাফসীরের মধ্যে এর শানে নজুল বর্ণনা করা হয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর ক্ষমতা, গোটা পৃথিবীর রাজত্ব আল্লাহ চারজন বাদশার হাতে দিয়েছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর ক্ষমতা, গোটা পৃথিবীর রাজত্ব আল্লাহ চারজন বাদশার হাতে দিয়েছিলেন।
কয়জন একটু বলুন?
কয়জন একটু বলুন?
আমারও ভাইরা, রব্বুল আলামিন শুধু একটা বাংলাদেশ নয়, ভারত আমেরিকা এক একটি দেশের প্রেসিডেন্ট এক একটি দেশের বাদশাহী নয়, গোটা পৃথিবীর বাদশাহী, গোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন চারজন বাদশার হাতে দিয়েছিলেন।
বাংলাদেশ নয়, ভারত আমেরিকা এক একটি বাদশাহী নয়, গোটা পৃথিবীর বাদশাহী, গোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন চারজন বাদশার হাতে দিয়েছিলেন।
এদের মধ্যে দুইজন ছিল মুসলিম আর দুইজন ছিল বিধর্মী।
এদের মধ্যে দুইজন ছিল মুসলিম আর দুইজন ছিল বিধর্মী।
যে দুইজন ছিলেন মুসলমান, যে দুইজন ছিল মুসলিম, তাদের মধ্যে একজনের নাম হলো বাদশা সুলাইমান, যার হাতে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর রাজত্ব, গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন।
যে দুইজন ছিলেন মুসলমান, যে দুইজন ছিল মুসলিম, তাদের মধ্যে একজনের নাম হলো বাদশা সুলাইমান, যার হাতে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর রাজত্ব, গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন।
আর দ্বিতীয় নাম্বার হলো বাদশা জিলকরনাইন।
আর দ্বিতীয় নাম্বার হলো বাদশা যুলকারনাইন।
এই দুইজন মুসলিম বাদশা যাদের হাতে আল্লাহ গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন।
এই দুইজন মুসলিম বাদশা যাদের হাতে আল্লাহ গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন।
আর দুইজন বাদশা, একজনের নাম হলো বখতে নাসর।
আর দুইজন বাদশা, একজনের নাম হলো বখতে নাসর।
বখতে নাসর এর হাতেও আল্লাহ গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন।
বখতে নাসর এর হাতেও আল্লাহ গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন।
আরেকজন হলো বাদশা নমরুদ, এর হাতেও আমার আল্লাহ তাআলা গোটা পৃথিবীর ক্ষমতা দিয়েছিলেন।
আরেকজন হলো বাদশা নমরুদ, এর হাতেও আমার আল্লাহ তাআলা গোটা ক্ষমতা দিয়েছিলেন।
সুতরাং তাফসিরের মধ্যে আসছে গোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন বাদশার হাতে দিয়েছিলেন।
সুতরাং তাফসীরের মধ্যে আছে গোটা পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজন বাদশার হাতে দিয়েছিলেন।
কয়জনের?
কয়জনের?
এই চারজনের মধ্যে একজন যিনি নবীর বেটা নবী, নাম তার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই চারজনের মধ্যে একজন যিনি নবীর বেটা নবী, নাম তার হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দিয়েছিলেন, প্রজ্ঞা দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন।
আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে নবুয়ত দিয়েছিলেন, প্রজ্ঞা দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন।
বাতাস তার কথা শুনত, পাখিরা তার কথা শুনত, মৎস্যকুল তার কথা শুনত, প্রাণী জীব জন্তু তার কথা শুনত।
বাতাস তার কথা শুনত, পাখিরা তার কথা শুনত, মৎস্যকুল তার কথা শুনত, প্রাণী জীব জন্তু তার কথা শুনত।
এই বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার রাজ দরবারের মধ্যে বসেছে, ডাক দিয়ে বলছে, আমার সভাসদরা, হে আমার সভাসদ শোনো, জরুরি ভিত্তিতে আমি বাদশাহ সুলাইমান তোমাদেরকে একটা ঘোষণা দিতে চাই।
এই বাদশা সুলাইমান আলাইহিস সালাম একবার রাজ দরবারের মধ্যে বসেছেন, ডাক দিয়ে বলছে, আমার সভাসদরা, হে আমার জরুরি ভিত্তিতে বাদশাহ সুলাইমান তোমাদেরকে একটা ঘোষণা দিতে চাই।
কি বাদশা নামদার, আপনি কি এমন ঘোষণা দিতে চান একটু বলুন।
কি বাদশাহ আপনি কি এমন ঘোষণা দিতে চান একটু বলুন।
হযরতে সুলাইমান নবী ডাক দিয়ে বলছে, আমার সভাসদরা শোনো, আমি তোমাদের পয়গম্বর, আমি তোমাদের নবী সুলাইমান, আমি বিবাহ করব, আমার জন্য একটা মেয়ে দেখো।
হযরতে সুলাইমান নবী ডাক দিয়ে বলছে, আমার সভাসদরা শোনো, আমি তোমাদের পয়গম্বর, আমি তোমাদের নবী সুলাইমান, আমি বিবাহ করব, আমার জন্য একটা মেয়ে দেখো।
কি করবে?
কি করবে?
বিবাহ করবে, আমার জন্য মেয়ে দেখো।
বিবাহ করবে, আমার জন্য মেয়ে দেখো।
বাচ্চা সুলাইমান বিবাহ করবে, এই খবরটা শহর থেকে শহরতলি, গ্রাম থেকে গঞ্জ, সব জায়গায় খবর পৌঁছে গিয়েছে।
বাচ্চা সুলাইমান বিবাহ করবে, এই খবর শহর থেকে শহর, গ্রাম থেকে সব জায়গায় খবর পৌঁছে গিয়েছে।
কি খবর পৌঁছে গিয়েছে?
কি খবর পৌঁছে গিয়েছে?
সেটা হলো বাচ্চা সুলাইমান উনি বিবাহ করবেন।
সেটা হলো বাচ্চা সুলাইমান উনি বিবাহ করবেন।
সবাই চাচ্ছে বাচ্চা সুলাইমানকে যদি আমার মেয়ের সাথে বিবাহ দিতে পারতাম।
সবাই চাচ্ছে বাচ্চা সুলাইমানকে যদি আমার মেয়ের সাথে বিবাহ দিতে পারতাম।
অনেক মেয়েরা মনে মনে স্বপ্ন লালন করছে, আমরা যদি বাচ্চা সুলাইমানের স্ত্রী হতে পারতাম, না জানি কপালটা আমাদের খুলে যেত।
অনেক মেয়েরা করছে, আমরা যদি বাচ্চা সুলাইমানের স্ত্রী হতে পারতাম, না জানি কপালটা আমাদের খুলে যেত।
হযরতে সুলাইমান আলাইহিস সালামের এই খবর কামারের কাছেও পৌঁছে গিয়েছে, কুমারের কাছেও পৌঁছে গিয়েছে, জেলের কাছেও পৌঁছে গিয়েছে, গ্রামের সব থেকে নিম্ন শ্রেণীর মানুষগুলির কাছেও খবর পৌঁছে গিয়েছে।
হযরত সুলাইমান আলাইহিস সালামের এই খবর কামারের কাছেও পৌঁছে গিয়েছে, কুমারের কাছেও পৌঁছে গিয়েছে, জেলের কাছেও পৌঁছে গিয়েছে, গ্রামের সব থেকে নিম্ন শ্রেণীর মানুষগুলির কাছেও খবর পৌঁছে গিয়েছে।
কি খবর পৌঁছে গিয়েছে?
কি খবর পৌঁছে গিয়েছে?
বাদশা বিবাহ করবে।
বাদশা বিবাহ করবে।
একের পরে এক প্রস্তাব আসে, একের পর এক প্রস্তাব আসে।
একের পর এক প্রস্তাব আসে, একের পর এক প্রস্তাব আসে।
এভাবে প্রস্তাব আসতে আসতে ছয়টি মাস অতিবাহিত হয়েছে।
এভাবে প্রস্তাব আসতে আসতে অতিবাহিত হয়েছে।
ছয়টি মাস যখন অতিবাহিত হয়ে গিয়েছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিদিনের ন্যায় আবার রাজ সিংহাসনের মধ্যে বসে গিয়েছেন।
ছয়টি মাস যখন অতিবাহিত হয়ে গিয়েছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম প্রতিদিনের ন্যায় আবার রাজ সিংহাসনের মধ্যে বসে গিয়েছেন।
আমার প্রাণের ভাইরা, হযরত সুলাইমান লক্ষ্য করেছেন।
আমার প্রাণের ভাইরা,